মত নিয়ে তারপর আমরা নির্বাচনে অশুভ শক্তির সাথে আমরা যুদ্ধ করব, শয়তানের সাথে আমরা যুদ্ধ করব, মানবরূপী দানবকে নিধন করে মানবরূপী দানবকে নিধন করে মানবতাকে আমরা বাঁচাবো। এই বজ্র কঠিন শপথ আমরা খাজা কদম ধরে নিলাম। প্রাণপ্রিয় প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, তাই আখেরি মোজাদ্দেদ, আখেরি মুর্শিদ, আখেরি অলি, আখেরি আখেরি অলি, আখেরি রাহবার বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কাবলাগার সাহেবের পেছনের স্মরণে আল্লাহ রহমত লাভের উদ্দেশ্যে, তিনার মহব্বত লাভের উদ্দেশ্যে, তিনার তাওয়াজ্জু লাভের উদ্দেশ্যে, দিলকে পরিষ্কার করার উদ্দেশ্যে এবং আল্লাহর রহমত এই দুনিয়াকে বিব্রত করার উদ্দেশ্যে এবং সারা দুনিয়া থেকে অনার সৃষ্টি, সারা দেশ থেকে সমস্ত প্রকার সমস্ত প্রকার অনার সৃষ্টি, সমস্ত প্রকার অনৈতিকতা, সমস্ত প্রকার দুঃখতা জাহিলিয়াত দূর করার জন্য আল্লাহ রহমত লাভের উদ্দেশ্যে আল্লাহর বন্ধুর কদমে আমরা হাজির হব। বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফ। তাই দুই হাজার ছাব্বিশ সালের সেই বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফের তারিখ দয়াল বাবার কদম মাথায় নিয়ে বুকে নিয়ে মহামান্য হযরত খাজা মিয়া গোলাম মুজাদ্দিদ সাহেবকে জড়িয়ে ধরে, খাজা পরিবারের সকল সদস্য সদস্যদেরকে জড়িয়ে ধরে, আপনাদেরকে বুকে নিয়ে, সমস্ত জাকেরান আশিকান মুসলমানদেরকে বুকে নিয়ে, ভক্তবৃন্দদেরকে বুকে নিয়ে এখন সেই তারিখ আমি ঘোষণা করতেছি। আমার ভাই বোনেরা, আপনারা চোখের পানি দিয়ে বাবার কদম ধরে এই এই মহান এই এই মহাসম্মেলন সফল করার জন্য সর্বাত্মকভাবে আপনারা কাজ করে যাবেন। বাবার পাক কদমে যদি আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি, দয়াল নবী কবুল করবে, আল্লাহর দরবারে আমরা কবুলিয়ত লাভ করবো। তাই ভাই বোনেরা আমার, সেই মহাপবিত্র মহেন্দ্রক্ষণ, সেই মহাপবিত্র লগ্ন, সেই মহাপবিত্র তারিখ আমি এখন দয়াল বাবার কদম মাথায় নিয়ে মহামান্য খাজা মিয়া গোলাম সাহেবের কদম প্রায় চুম্বন করে ঘোষণা করছি, আগামী সাত বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং ত্রিশে রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি, তিন, চার, পাঁচ এবং ছয় মাঘ চোদ্দশো বত্রিশ বাংলা, সতেরো, আঠারো, উনিশ এবং বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি শনি রবি সোম এবং মঙ্গলবার বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব শরীফ ইনশাআল্লাহ আমার দয়াল পীরের দয়ায় অনুষ্ঠিত হবে আল্লাহ তাআলার রহমতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ। রাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, রাজ খাজা মজুয়াইজান মুজাদ্দিদি, খাজা বরজান মুজাদ্দিদি, খাজা মজুজান মুজাদ্দিদি। মহামান্য খাজা পরিবার, মহামান্য খাজা পরিবার, দুনিয়ার জাকেরান, দুনিয়ার মুসলমান, দুনিয়ার জাকেরান, দুনিয়ার মুসলমান। নারায়ে তাকবীর।
খোদার বাবার নেক নজর, রসুল রাষ্ট্র ইসলামের নিগাবানি এবং তার বরকতে আল্লাহ তাআলা রহমত আপনার উপর বর্ষিত হোক। বিশ্ব শরীরের ব্যাপক আঞ্জাম, বিশ্ব ইসলামী সম্মেলনে ব্যাপক খেদমত এবং রহমত বরকত বরকত হাসিল করার লক্ষ্যে ব্যাপক খেদমতে আমার ভাইয়েরা, আমার বোনেরা আপনারা ঝাঁপাই পড়েন সারা দেশে। একই সঙ্গে একই সঙ্গে আমাদের যে সংগ্রাম, এই দুনিয়াতে বাবার ইমামতের পতাকা উত্তোলন করার সংগ্রাম, সেই সংগ্রামের সপক্ষেও আপনারা প্রচার প্রচারণা একই সাথে চালায় যাবেন এবং বিশ্ব বিশ্বের ফয়েজ রহমান বরকত হৃদয়ে ধারণ করে, ওজুদ রাজ্যে ধারণ করে, চোখে পানি নিয়ে বুকে বুক মিলিয়ে বাবার মহব্বতে পাগল হয়ে আপনারা সকলেই এখন বিশ্ব বিশ্ব ইসলামী সম্মেলন, বিশ্ব ইসলামী মহাসমাবেশ ইনশাআল্লাহ তাআলা আমরা আমরা পালন করার নিয়ত করলাম। কেবলাজানের কদম কবুল হোক, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম কবুল হোক, আল্লাহ তাআলার শাহী দরবারে কবুল হোক।